সময় আছে সারাটা দিন, কিন্তু আমরা প্রার্থনা করার জন্য কোন সময় বেছে নেব? যখন মোবাইলে ব্যাটারি শেষ হয়ে যায়। কখন আমরা বাইবেল পড়তে শুরু করব? যখন নেট শেষ হয়ে যায়। ওকে, নেট শেষ, মোবাইল আর ঘাটতে পারবো না, চলো কিছুক্ষণ বাইবেলটা পড়ে নি। হা হা, ওটা উত্তম যে উত্তম সময় নাই, ওটা ব্যাটারি চার্জ হওয়ার সময়। আমি ওই ওইটা প্রভুর জন্য দিলাম। কিন্তু প্রিয় প্রভু আমাদের জন্য উত্তম জিনিস দিয়ে গেছেন। তার তিনি আমাদের জন্য যথেষ্ট পরিমাণ সময় দিয়ে গেছেন, তিনি আমাদের জন্য তার সমস্ত জীবন আমাদের জন্য দিয়ে গেছেন। এমনকি যিশু জেরুসালেম থেকে অনেক দূর হেঁটে গেলেন একটা মহিলার সঙ্গে দেখা করতে, শমরীয় নারীর সঙ্গে দেখা করতে। অনেক দূর এতটাই হেঁটে গেছেন, তার খুব খিদে পেয়েছিল। কখন আপনার আপনার অনেক পরিশ্রম করার পরে খিদে পায়। নর্মালি কুড়ি পঁচিশ ত্রিশ বছরে না খেলেও চলে যাবে সারাটা দিন। আমরা যখন প্রচারে যেতাম, আর তিন দিন করে আমরা যখন, আমি আর মনোজ পাস্টার বাইকে করে প্রচারে যখন যেতাম, তিন দিন আমরা বাড়ি আসতাম না, তিন দিন পড়ে থাকতাম রাস্তায়, গ্রামে গ্রামে কোথায় ঘুমাতাম। আমরা কি খেতাম? আমরা কি খেতাম জানেন? হ্যাঁ, ভেরি গুড, সেও ভাজা। আপনি বলুন, সেও ভাজা খেয়ে তিন দিন কাটানো যাবে? কারণ আমাদের কাছে পয়সাও নাই কিনে ভাত খাবো, আমাদের কাছে এটিএমও নাই যে এটিএম থেকে টাকা তুলে আমরা কিছু খাবো। আমাদের কাছে শুধু থাকে গিটার, আমাদের কাছে শুধু থাকে একটা মাইক বাক্স, আমাদের কাছে ছিল শুধু ট্র্যাক্স। কিন্তু একটা বাক্য সর্বদাই আমরা মনে পড়ি, কি গো, মানুষ কেবল রুটিতে বাঁচে না। আমি ওকে বলবো, ও আমাকে বলবে। আমরা ঈশ্বরের বাক্যতে বেঁচে থাকবো। ওই বাক্যতে বাক্য খেয়ে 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 তিন